নফি ইসবাতের জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাতের জিকির। আল্লাহ জাল্লা জালালুহু ওয়া তাআলা শানুহু। আল্লাহ
Mm.
জাল্লা জালালুহু ওয়া তাআলা শানুহু। দুরূদ শরীফ 100 বার। সাল্লাল্লাহু আলাইহি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. এই ফরজ আমল তো ফরজ, ওয়াজিব আমল ওয়াজিব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমল সমূহ আল্লাহ পাকের খুব প্রিয়। যে কোনো মানুষ যে কোনো সুন্নতের উপর আমল করলে মহান রব্বুল আলামিনের মহব্বতের নজরে পড়েছে। সুন্নত আল্লাহ পাকের মহব্বতের জরিয়া হয়, আল্লাহ পাকের মহব্বতের এবং রহমতের এবং মাগফিরাতের এবং জান্নাতের দিকে অগ্রবর্তিতার কারণ হয়। প্রতিটি সুন্নতের শিরায় শিরায় নূর আর নূর আছে। প্রতিটি সুন্নতের শিরায় শিরায় রহমতকে টানার সম্মোহনী শক্তি আছে। প্রতিটি সুন্নতের শিরায় শিরায় হেদায়েতের নূর আছে। প্রতিটি সুন্নতের শিরায় শিরায় গুমরাহির অন্ধকার থেকে বাঁচার আলো আছে। সুন্নতকে মামুলি মনে করা বড় ভুল। প্রতিটি সুন্নতি বড় দামি, বড় মূল্যবান।
ছোট মানুষরা যাদের তেমন কিছু নাই, তো ব্যবসা বাণিজ্য যদি লাগায় তো এই মামুলি জিনিসটাই লাগায়। একজনের শুধুমাত্র কয়েকটা ক্ষেতের মধ্যে বেগুন আছে, এই বেগুন কয়টাই নিয়ে বাজারের পাশে বসে যায়, ফুটপাতে বসে যায়, মানুষে নিয়ে যায়। কারো আছে কয়েকটা পুঁইশাক পাতা, তাই নিয়ে যায়। কারো আছে কয়েকটা কাঁচকলা, তাই নিয়ে বসে, তাই না? যে মানুষ সামান্য আয়ের মানুষ, তার কাছে যা আছে সেটাই, সেই পুঁজি দিয়ে সে ব্যবসা করে। কয়েকটা কাঁচকলার ব্যবসা, না হলে বেশি বেশি অল্প কয়েকটা কলা পাকলো, এক ছড়া কলা পাকছে, এটা নিয়ে বাজারে কান্দে করে নিয়ে যায়, এটা বিক্রি করে, এই হলো তার লাভ, তাই না? কিন্তু যে মানুষ বড় ফ্যাক্টরির মালিক, সেও কি এরকম কাঁচকলা কান্দে করে বাজার নেয়? সেও কি পুঁইশাক কয়টা কান্দে করে মাথায় করে বাজার নেয়? হ্যাঁ, সেও সিমের একটা টুকরি মাথায় করে বাজারে যায়? বলো ভাই, সেও কি এরকম কাঁচকলা, সিম, গোলালু, হ্যাঁ না, এবং টমেটো পাকা কাঁচা এগুলি ঠেলা গাড়িতে করে রাস্তা রাস্তায় ঘুরে এবং বলে যে ভাই লাগবে সিম, লাগবে কাঁচকলা, এরকম বলে? সে তো বিশাল বড় কয়েক ফ্যাক্টরির মালিক, কোটি কোটি টাকার মালিক। মাস শেষ হলে তার কর্মচারীর এবং শ্রমিকদের বেতন দিতে হয় 2.5 থেকে 3 কোটি টাকা। তো সেই লোক এই কাঁচকলা কান্দে করে নিবে কি জন্য? যে যত বড় হয় তার হ্যাঁ না ভান্ডে তত বড় জিনিস থাকে, তার ভান্ডে তত বড় জিনিস থাকে। আল্লাহর পরে সবচেয়ে বড় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এই বিশাল বড় নবুয়তের ভান্ডে যা আছে সব মানে বড় বড় দামি জিনিস, মামুলি মামুলি শ্রেণীর কোনো জিনিসই নেই, নিচু দামের কোনো জিনিসই নেই। এক শ্রেণীর লোক রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় আতর বেচে, নেন ভাই 5 টাকার আছে, হ্যাঁ আছে আছে নেন, 5 টাকার আতর একটা শিশি ধরায় দেয়, চিকন, আর শিশি মুখ খুললে এত ঘ্রাণ যে একদম নাক, মাথা, চোখ, কান সবটা পর্যন্ত খুশবু পৌঁছে যায়, মানে এত ঝাঁজ।
খালি নাকেই পৌঁছে না, নাকে পৌঁছে, কানে পৌঁছে, চোখেও পৌঁছে। সেগুলি এরকম আতর দেখো না কোনো সময়? হ্যাঁ, 5 টাকা, 8 টাকা, 10 টাকা দামের এরকম আছে না আতরের দোকান? এই কিন্তু এই ধরনের আতর রাস্তাঘাটে, ফুটপাতে, এখানে সেখানে যে পাওয়া যায় 8 টাকা, 10 টাকা, হ্যাঁ না, কেউ 20 টাকা। বলে জান্নাতুল ফিরদৌস আছে? বলে হ্যাঁ আছে। জান্নাতুল ফিরদৌস কত এটা? আপনি কোনটা নেবেন, ভালোটা না একটু কম দামেরটা? কম দামেরটা কত? 20 টাকা। এর থেকে কম নেই? আছে, সেটাও আছে। কত মধ্যে দেওয়া যাবে? বলে দেন 10-12 টাকা দিলেও হয়। তো 10 টাকা হলে আচ্ছা দেন দেন, ঠিক আছে 10 টাকাই দেন। এই দেখতে একটু গ্রিন গ্রিন কালার, হ্যাঁ না, বাস দিয়ে দিল জান্নাতুল ফিরদৌস। একটু লাগাইলেন ঘ্রাণ, কিছুক্ষণ পরে দেখলেন যে সব পানি। জান্নাতুল ফেরদৌস যেটা অরিজিনাল, সেটা তো খুশবু লাগাইলে পরে মাশাআল্লাহ যেদিক যাবেন বাতাসে খুশবু ছড়াইতেই থাকবে। কি কথা বোঝেন নাই? সেটাও একটা আতরের দোকান। আর একটা হলো যে কোনো আতরের দোকান আছে, যেমন যে মক্কা শরীফে, হ্যাঁ না, সে সুররতি আছে একটা, সুররতি বিখ্যাত আতরের দোকান। ওইটা ওখানে যদি গিয়ে যদি বলেন যে আছে জান্নাতুল ফেরদৌস 10 টাকা, বেচারারা তো ওদের গায়ে হয়তো তখনই টাইফয়েড জ্বর স্টার্ট হয়ে যেতে পারে। ভাই 10 টাকা দামের জান্নাতুল ফেরদৌস এটা কোন দেশে তৈরি হয়, কিভাবে পাওয়া যায়, এটা বললো কি লোক? কি কথা বোঝেন নাই? এই এরকম উদ আতর এমনি 40 টাকায় কিনতে পাওয়া যায় রাস্তাঘাটে, 20 টাকায়, 40 টাকায়, হ্যাঁ না, উদ আতর বড় এক শিশি পাওয়া যায়। আর অথচ উদ এক তোলার দাম হলো, উদ যেটা এক তোলার দাম আজ থেকে অন্তত 20 বছর আগে এক তোলার দাম ছিল 18,000 টাকা, হ্যাঁ না। একজনে এক শিশি আতর দিচ্ছে আমাকে মদিনা শরীফ থেকে, এই এক শিশি আতর, সেটা হলো 1.5 লক্ষ টাকা উদ। এখন এটা যদি রাস্তা চৌরাস্তায় বা ফুটপাতে কিনতে যান, বলে উদ আছে, বলে হ্যাঁ আছে, দিল এক শিশি, হ্যাঁ কত দাম? যে 20 টাকা বা 25 টাকা দিয়ে, মাশাআল্লাহ। কি কথা বুঝেন নাই? তো পুঁজি যেরকম এরকম মাল সেরকম, পুঁজি যেরকম মাল সেরকম, হ্যাঁ না। তো ওই বেচারার দোকানে এই আছে। আর ওইখান থেকে কিনে এক বেচারা যে হাল চষে, এবং সারাদিন হাল চষে যা পায় এই 200 টাকা 250 টাকা, সেটা 300 টাকা, এটা দিয়ে যাই ভরুক হালাল ভাবে ইনকাম করছে বেচারা, এর ভিতরে খায়ের বরকত আছে। যাই পারছে ওর মধ্যে সারাদিনের এই খাটনি এবং পরিশ্রম এই দিয়া সে বাজারে গিয়া এই কটা মাছ কিনছে, ছোট ছোট মাছ, ফের লাউ কিনছে, কাঁচকলা কিনছে, হ্যাঁ না, চাউল কিনছে, তাজা মাছ, একদম ওই যে ছোট ছোট তাজা মাছ, চাপিলা মাছ বা ওই যে কি মাছ এটা, ছোট ছোট গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ অথবা সে পুঁটি মাছ, হ্যাঁ, এইসব মাছ নিয়ে আসছে। এখন ঘরে নিয়ে আসছে, ছোট ছোট বাচ্চারা বা ঘরের লোকেরা দিকে কত খুশি, তাজা মাছ লাফালাফি করতেছে, মাছই তো, মাটি তো না, এটা আল্লাহর নেয়ামত। খুশিতে ওরা বাগ বাগ হয়ে গেছে। কি কথা বুঝেন নাই? তো এই মোটা মোটা চাউল, কিন্তু নওয়াব স্যার সলিমুল্লাহ কি এইরকম বাজার করবেন? হ্যাঁ, নওয়াব স্যার সলিমুল্লাহ কি এরকম বাজার করবেন? বা যে প্রতাপশালী এক প্রেসিডেন্ট ছিলেন, হ্যাঁ, আইয়ুব খান, তো উনিও কি এরকম বাজার করবেন? বলেন ভাই। এরকম ভারতের প্রতাপশালী প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, উনিও কি এইরকম বাজার করবেন? হ্যাঁ, তো বড় রাজা বাদশারা যখন বাজারে যাবে, তো তারা তো যারা লখনৌর বিরিয়ানি, হ্যাঁ না, দিল্লির বিরিয়ানি খাইতে অভ্যস্ত, তারা এরকম বাজার করলে এই পুঁটি মাছ দিয়ে কি দিল্লির বিরিয়ানি হবে নাকি? কাসকি মাছ দিয়ে কি কোনো ওই কাচ্চি বিরিয়ানি হবে? কাসকি মাছ দিয়ে কাচ্চি বিরিয়ানি হবে? তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দোকানের সব মাল সারা বিশ্বের সব দোকানের সবচেয়ে দামি মালের চেয়ে লাখো কোটি গুণ শ্রেষ্ঠ। শুনতেছো ভাইয়া? হ্যাঁ, এখানে কোনো কম দামি জিনিস খুঁজবেন না কখনো। কম দামি জিনিস এখানে, হ্যাঁ না, কখনো তৈরিও হয়নি, কখনো এরকম চিন্তাও করা হয়নি যে নিম্ন দামের জিনিস এই দোকানে রাখা হবে। এখানে যারা এই দোকানে যারা মাল পাবে, বিশ্বের সব দোকান থেকে সেরা মাল পাবে এখানে, এর থেকে নিচু স্তরের কোনো মাল একদম নাই। শুনতেছেন ভাইয়া? এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা সুন্নত দামি, যে রসুলুল্লাহ সুন্নতকে মহব্বত করলো, সে স্বয়ং এত দামি এটা যে বাস সুন্নতকে মহব্বত মানে স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, আর সুন্নতকে মহব্বত করা মানে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে থাকা। এটা কতটা দামি কল্পনা, সমস্ত রাজা বাদশাদের রাজমুকুট সিংহাসন থেকেও তো আরো লাখো কোটি গুণ বেশি দামি।
তাহলে আর সেই সুন্নতের আমরা কদর করলাম না, করি না, মূল্যায়ন করি না, সেটার উপরে আমল করি না, সেটাকে মহব্বত করি না, সেটা তালাশ করি না, যত্ন করি না, নিজের লোকদেরকে সুন্নত মোতাবেক গড়ার চেষ্টা করি না, তা আমাদের কত বড় ঘাটতি এবং ত্রুটি। এজন্য সুন্নতের আমলের ইহতেমাম করবো সকলে ইনশাআল্লাহ। কিভাবে আমলের ইহতেমাম করা হবে বোঝা যায়, যারা এই মাদ্রাসায় পড়ে এবং খানকায় থাকে তাদেরকেও দেখা যায় শুক্রবার গেল, কাল পরশু দেখা গেল যে তার এখনো ওই মোষও ঠিক করেনি, বগলের পশমও এখনো সাফ করেনি, এখনো নখ কাটার সময় পায়নি। এইরকম হনুমান মেজাজের লোক সুন্নতকে ভালোবাসে, এটা কিভাবে বোঝা যায় বড় ভাই? এরকম হনুমান মেজাজের লোক কি নাই আমাদের মধ্যে? অনেক লোক আছে কিনা যে জুমার দিনে, বৃহস্পতিবারে বা জুমার দিনেও যাদের এরকম নখ কাটারও কপালে জুটে নাই, নখ কাটার সুন্নতেরও আমল করার তৌফিক হয়নি, বগলের পশম ইত্যাদি সাফ করারও তৌফিক হয়নি, এটা কি পরিচ্ছন্ন জিন্দিগি না একদমই জঙ্গলিপনা? তো মুসলমান কি জঙ্গলিকে বলে না পবিত্র এবং পরিচ্ছন্ন জিন্দিগি ওয়ালাদেরকে মুসলমান বলে?
পরিচ্ছন্ন জিন্দেগি ওয়ালা।
তো এই জঙ্গলের জঙ্গলিপনা, এটা আমরা এর থেকে মুক্ত হব কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ,
সুন্নত মানুষকে পবিত্র বানায় এবং পরিমার্জিত বানায়
বেশক,
এবং পরিচ্ছন্ন বানায় এবং সুগন্ধময় বানায়।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
সকলে সুন্নতের উপর আমল করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে এই মজলিসের পরে দুবারা যখন মজলিস হবে, মানে রাত্রিবেলা তারাবির পরে, সেই মজলিসের আগে আর যেন কারো মোজ ছোট না থাকে, মোজ বড় বড় না থাকে, মোজ সুন্নত মোতাবেক হয়ে যায়, আর কারো নখ না বাকি থাকে যে কাটতে হবে, নখ কাটা হয়ে যায়, এবং বগলের পশম নাভির নিচে পরিষ্কার করা, এই সব যেন আজকে দিনের ভিতরে কমপ্লিট হয়ে যায়। সকলে পূর্ণ এহতেমাম করা হবে কিনা সব না এরপরও আজকেও গাফলতি থাকবে, তাই না? কোনো এরকম জল্লাদ রাখা উচিত যে জল্লাদ এরকম সুন্নতের এরকম যারা অবমূল্যায়নে অভ্যস্ত হয়ে পড়ছে, এই জল্লাদ যেন এদেরকে, হ্যাঁ না, প্রতিদিনই এদের সেবা যত্ন করে, হ্যাঁ না, মর্যাদাপূর্ণ সেবা যত্ন প্রতিদিন পেশ করে। কারণ এক জমানা পর্যন্ত আমরা যেগুলি জানতাম না, ইদানিং দেখতেছি যে এখন বিভিন্ন মেডিকেল প্রাইভেট যে হসপিটাল থাকে এগুলো বা ক্লিনিক, এর সামনে লেখা থাকে যে লিস্ট থাকে বিভিন্ন জিনিসের সেবা মূল্য। সেবা তো সেবা, এটার আবার মূল্য কি? কিন্তু সেবা মূল্য দেখা যায় অমুক আইটেম 500, অমুক আইটেম 2000, অমুক আইটেম 2500, 5000, সেবা মূল্য এরকম। লিহাজা বোঝা গেল যে সেবারও এই জমানায় মূল্য দিতে হয়। তো এরকম কোনো জল্লাদ রাখলে যে প্রতিদিন মর্যাদাপূর্ণ সেবা পেশ করতে থাকবে এই সকল লোকদের। যারা এরকম মর্যাদাপূর্ণ সেবা গ্রহণ করতে অপ্রস্তুত, তো নিজের সেবা নিজেই করেন সুন্নত মোতাবেক। বাস, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।
জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিকুম।
আমাদের প্রাণপ্রিয় পীর মুর্শিদ তরজমান আকাবির শেখুল হাদিস আরিফ বিল্লাহ হযরত ওয়ালা শাহ আব্দুল মতিন বিন হোসাইন সাহেব দামাত বরকাতুহুম এর আত্মশুদ্ধি ও জীবন গঠনমূলক প্রতিটি বয়ান বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নিজ নিজ হোয়াটসঅ্যাপে পাওয়ার জন্য নাম্বার 01715801869, মুফতি শহীদুস সালাম কাসেমি। নাম্বারের সাথে অবশ্যই নিজের নামও পাঠাবেন, তবে শর্ত হলো আপনার প্রোফাইলে কোনো প্রাণীর ছবি থাকবে না। বাংলা বা উর্দু বা উভয় গ্রুপেই অ্যাড করে নেওয়ার পর আপনি কখনোই একবারের জন্য গ্রুপের মধ্যে কোনো কিছু লিখবেন না, বলবেন না। গ্রুপে অ্যাড করে নেওয়ার পর আপনার কাছে যে মেসেজটা যাবে তাতে ব্লক বা রিপোর্ট স্প্যামে টাচ করলে আপনি গ্রুপ থেকে তাৎক্ষণিক পৃথক হয়ে যাবেন। কখনো যদি আপনি দেখেন গ্রুপ থেকে পৃথক হয়ে গেছেন, তাহলে আপনি তাৎক্ষণিক জানান। নাম এবং নাম্বার পাঠানোর সহজ পদ্ধতি, নামের ডান পাশে তিনটা অপশন থাকে, মাঝেরটা অ্যাটাচ ক্লিপে টাচ করলে নিচে আসবে কন্টাক্ট, তাতে টাচ করলে আপনার মোবাইলের নাম্বারগুলো চলে আসবে। এতে শুধু ওই নাম্বারটাই আপনি টাচ করুন যেটা প্রাণীর ছবি মুক্ত এবং হোয়াটসঅ্যাপ তাতে চালু আছে। তাতে টাচ করলে আসবে সেন্ড, নিচে ডান দিকে টাচ করেন চলে আসবে নাম এবং নাম্বার আমার কাছে। সরাসরি বয়ান সহজে শোনার জন্য লিঙ্ক mixlr.com/Rafiq_Khanqah MIXLR। আপনার কাছে লিঙ্ক না থাকলে কল করলে আপনার নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওয়েব অ্যাড্রেস www.khanqahbd.com। খানকার স্পেলিং khanqahbd.com। খানকা এবং বিডি এর মাঝে কোনো স্পেস নেই। যোগাযোগের জন্য যে নাম্বারটা দেওয়া হলো এর প্রোফাইলে মসজিদে নববীর গম্বুজ এবং মিনারার ছবি আছে। নিজেদের মত বিনিময়, শুভেচ্ছা বিনিময়, কৃতজ্ঞতা বা এ জাতীয় কোনো কারণেই গ্রুপের মধ্যে কোনো কিছু লিখবেন না। গ্রুপটা শুধুই হযরত ওয়ালা দামাত বরকাতুহুমের বয়ান পাওয়ার জন্য।